আজকের রেসিপিতে থাকতেছে চিকেন রোস্ট। একদম ঘরোয়া উপায়ে সহজভাবে কিভাবে মজা করে চিকেন রোস্ট বানানো হয় সেই রেসিপি থাকছে। প্রথমে তেল গরম করে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, বেরেস্তা করব। এদিকে বেরেস্তা হতে হতে আমি এখানে নারকেল ব্লেন্ডার করে নারকেলের দুধটা চিপে চিপে এই যে ছাঁকনিতে ছেঁকে দুধটা বের করে নিচ্ছি। দুধটা বের করে এক সাইডে রেখে দিচ্ছি। সব কিছু রেডি হয়ে গেলে আমি বেরেস্তাটা নামিয়ে বসিয়ে দিব রোস্টের মশলাটা কষিয়ে। এই তো বেরেস্তাগুলো হয়ে গেছে সুন্দর। সামান্য রেখে আমি এখানে মশলা দিয়ে দিয়েছি। মশলাটার মধ্যে ছিল পেঁয়াজ বাটা 1 কাপের মতো আর 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এই তো মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তেলের উপরে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে রোস্টের মশলা, ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ এবং লাল মরিচের গুঁড়া 1 চামচ, স্বাদ মতো লবণ। এই তো মশলাটা দিয়ে ভাজা মশলার সাথে আবারও নেড়ে চেড়ে একটু তেলের উপরে ভেজে নিচ্ছি। এখানে আস্ত গরম মশলা, তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু নেড়ে চেড়ে এখন মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো আমি সুন্দর করে একটু কেটে কেটে নিচ্ছি যাতে করে মশলার টেস্টটা মাংসের ভিতরে ঢুকে। এখন এই যে নারকেল থেকে দুধটা নিয়ে নিচ্ছি, সেই দুধটা 1 কাপের মতো দিয়ে দিয়েছি। এই দুধের মধ্যেই কষানো হবে মাংসটা। চুলার আঁচ মিডিয়াম রেখে ধৈর্য ধরে একটু সময় নিয়ে এই নারকেলের দুধের মধ্যেই কষাতে হবে মাংসগুলো, ভালোভাবে কষাতে হবে। দেখতেই পাচ্ছেন মাংসগুলো কষাতে কষাতে একদম ঘন হয়ে আসছে। এখন দিয়ে দিয়েছি এক মুঠো বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রাখবো আরও কিছুক্ষণ। ভালোভাবে কষাতে হবে। যত ভালো কষানো হয় তত মাংসের টেস্ট কিন্তু আরও ভালো আসে। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা লোভনীয় হয়েছে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কষানো ভালোভাবেই আজকে করব। এখানে উপর থেকে 1 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধ দেওয়া হলে এখানে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা আর একটু ভালো আসবে। এখন এখানে অ্যাড করে দিব আরও 1 চামচের মতো চিনি। চিনিটা দিলে এই রোস্টের টেস্টটা আরও ভালো আসবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, দারুণ মজা হবে। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা লোভনীয় হয়েছে, দারুণ মজা হয়েছে এ মনে হচ্ছে। আমি এই পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছি। এখন আর একটু দুধ এবং পানি অ্যাড করে দিয়েছি। প্রায় আমার 2 কাপের মতো এই পানি এখানে অ্যাড করা হয়েছে। এতেই আমার রান্না একদমই কমপ্লিট হয়ে যাবে। এখন একটু চুলার আঁচ বাড়িয়ে রান্না করব আরও 2-3 মিনিটের মতো। ঘনত্বটা বাড়লেই আমার রান্নাটা হয়ে যাবে। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি।
এই রোস্টটা ছোট বড় সবাই পছন্দ করবে এবং খেতে কিন্তু এই রোস্টটা দারুণ হয়। এভাবে রান্না করলে যে কেউ নতুনদের কিন্তু খুবই উপকারে আসবে। এই রেসিপিটা দেখলে সহজও হবে এবং রান্নাটাও কিন্তু দারুণ মজা হবে। দেখতেই পাচ্ছেন রোস্টের কালার এবং দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি উপর থেকে কিছু বেরেস্তা ছিটিয়ে চুলাটা অফ করে দিয়েছি। এদিকে আমি একটু সাদা পোলাও রান্না করছি। এই খাবারটা কিন্তু ছোট বড় সবাই বেশি বেশি পছন্দ করে। ছুটির দিনে এরকম সিম্পল মজা করে একটা খাবার রেডি করলে ছোটোটা কিন্তু বাচ্চারাও খুশি হয়ে যায়, সাথে সাথে বড়রাও। এই খাবারটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। সপ্তাহে একদিন যদি এই খাবারটা সামনে পাওয়া যায় কিন্তু দারুণ হবে এবং জমে যাবে মজাদার খাবার।